আজকে আমাদের অবস্থানটা হচ্ছে দক্ষিণ রাজানগর, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, হয় নাই। তো দক্ষিণ রাজানগর রাজানগর রাজা ভুবন হাই স্কুল মাঠে আজকে ফুটবল খেলার আয়োজন। তো গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু হয় নাই। খুবই তুমুল খেলা চলতেছে, অনেক দর্শকের সমারোহ। আসলে আধুনিকতার ছোঁয়ায় আমাদের দেশ থেকে ফুটবল হারিয়ে যাওয়ার সম্ভাবনা এবং উপক্রম। যারা আয়োজক তাদেরকে অবশ্যই ধন্যবাদ দেওয়া যায়, কারণ এই ফুটবল খেলাটা ধরে রাখার জন্য। গোল হওয়ার সম্ভাবনা ছিল, হয়নি। পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। প্রতি চার বছর পর পর বিশ্বকাপের আয়োজন করা হয়। আগামী ছাব্বিশ ছাব্বিশ সালের জুন মাসে আবারও বিশ্বকাপ খেলা আয়োজন হবে। বলতে না বলতে গোল হয়ে গেল। আজকের ম্যাচটা কিন্তু খুবই উত্তেজনাপূর্বক। গোলকিপার বল নাড়ানাড়ি করছে, গোল একটা হওয়ার পর খুবই উত্তেজনা। আর আমার এই পাশেটা হচ্ছে সবচেয়ে বড় দিঘি, আর এই পাশেটা হচ্ছে মসজিদ।
আর দিঘির পাড়েই কৃষি আবাদ, আবার উত্তর পাড়ে আর একটা মসজিদ, আর ওইটা হচ্ছে দক্ষিণ পাড়ের। আবার আমার ওই পাশে আর একটা মসজিদ। এই স্কুলের নাম হচ্ছে রাজা ভুবন উচ্চ বিদ্যালয় আছে এখানে, আবার রাজা ভুবন সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। রাজা ভুবন নামটা এসেছে জমিদার ভুবন মোহন রায় থেকে। ভুবন মোহন রায় উনি আঠারো শতকের লাস্টে শেষের দিকে রাজানগরের জমিদার ছিল। পরবর্তীতে তারা রাঙ্গামাটিতে প্রত্যাবর্তন করে। এটা অনেক ইতিহাস, একদিন নিয়ে আসবো ইতিহাসটা নিয়ে। আজকে আসছি আমরা খেলা দেখতে। ফুটবল খেলা একটা জনপ্রিয় খেলা। তো ফুটবলকে যারা উৎসাহ এবং উদ্দীপনা দেয় তাদেরকে ধন্যবাদ, কারণ তারাই আমাদেরকে অনুপ্রেরণা যোগায় এবং এই খেলাটা বাঁচিয়ে রেখেছে। উনি একজন খেলোয়াড়, ভালো খেলোয়াড়, আমার বন্ধু। যাই হোক, আজকে রাজারহাটে রাজারহাটে এসে ফুটবল দেখে আমার খুবই ভালো লেগেছে। আগামীতে হয়তো ফুটবল খেলা হবে এবং আগামীতে যারা ফুটবল খেলা আয়োজন করবে, শুধু রাজানগর না অথবা রাজারহাট না, রানীহাট বলেন, ইসলামপুর বলেন, হ্যাঁ, দেশের প্রত্যন্ত অঞ্চলে যারা এই জনপ্রিয় খেলাকে তুলে ধরবে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি।